তোমারে কইছি কুমড়ারে বান্ধা তুমি। হ্যাঁ এই যে আমি কইছি কুমড়ারে বানতে, তুমি নিজের মাথা বানতাছো কে?
বলছি এই কারণ আমার মাথার উপরে ওইটা পড়বো, বুঝছো? পড়ার আগে এটা এটা দিয়ে এটা দিয়ে দিলাম, বুঝছো?
হ্যাঁ তোমার মাথার উপরে পড়লে এইটুকু করে এসে বাঁচায় লইব। দুই
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন গ্রামের কৃষিকাজে লেগে গেছি। তো আপনাদের মুক্তি আপু আসলে চাইলে সব কিছু করতে পারে এবং সব কিছুর সাথে মানিয়ে নিতে পারে। এখন গ্রামে এসে মানিয়ে নিচ্ছি, জানি না কিভাবে দিন কাটবে। নিজের বাড়িতে লাগাবা না পরের বাড়িতে লাগাই লাভ আছে?
মুক্তি কি করো?
রাকিবা বলতেছে নানুর বাড়ি গাছ লাগাইছি, নানুর বাড়ি না লাগাই বাপের বাড়িতে আগে লাগাও।
কেন?
গাছ লাগাই, বেগুন গাছ লাগাই, বেগুনের চাপ বানিয়ে খাওয়াবো আপনাদের, বেগুন ভর্তা দিয়ে ভাত খাওয়াবো, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না।
দাও দেখি দাও।
তুই অন্য কোথাল দেও, ওই কোথাল নিয়ে এসো, অল্প একটু খুঁজছে তারপরে এটা ঢুকে দাও। কাছে এই যে একটা, এই যে একটা।
আমি আমারও বলছিল বেগুন কিনে আনতে, আমি কিন্তু বেগুনের চারা নিয়ে আসছি, কারণ বেগুন আনলে এখন খায় আর হইতো না, এক বেলার জন্য রানলে শেষ হয়ে যেত। আজকে বেগুন গাছই কিনে নিয়ে আসি, সবসময় খাইতে পারবো। এ বোকা মহিলা সব ফালাইয়া দিছিল।
আমি বলছি বেগুন আনতে ভাজা খাবো, বেগুনের সারাই না কবে কবে রান্না খাবো।
আমি যে তোমারে কইছি কুমড়ারে বান্ধা তুমি। হ্যাঁ এই যে আমি কইছি কুমড়ারে বানতে, তুমি নিজের মাথা বানতাছো কে?
বলছি এই কারণ আমার মাথার উপরে ওইটা পড়বো, বুঝছো? পড়ার আগে এটা এটা দিয়ে এটা দিয়ে দিলাম, বুঝছো?
হ্যাঁ তোমার মাথার উপরে পড়লে এইটুকু করে এসে বাঁচায় লইব। দুইটা দেখেন, ওই যে একটাই।
এই যে এই জন্য আমি দুইটা দিছি, এই যে একটা আর এই যে একটা। এটা দাও।
তো এক এক করে চাচি এবং আমি আর রাকিবা মিলে সুন্দর করে বেগুন গাছ লাগাচ্ছি। আপনার ভাইয়াকে বলছিলাম বেগুন আনতে, আর উনি বেগুন না এনে বেগুনের চারা নিয়ে চলে আসছে। যাই হোক, এটাও কাজে লাগবে, কাজে লাগিয়ে নিচ্ছি। দেখা যাক, ভাগ্যে থাকলে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়ে খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেছেন তো আমাদের চাল কুমড়া গাছে তিনটা চাল কুমড়া হয়েছিল, একটা পড়ে গেছে ভারের ঠেলায়, আর দুইটা গাছে এখনও আছে। তো যাই হোক, এক এক করে আমরা এখন বেগুন গাছটি লাগিয়ে নিচ্ছি। এরপরে রান্না করতে হবে, অনেক ব্যস্ত। আপনাদের মুক্তি আপু এত কাজ করতে জানে, দেখেন আপনারা না দেখলে বুঝতেই পারতেন না। ঢাকা শহরে থাকতাম, ঘরের কাজকাম শেষ করে সারাদিন শুয়ে বয়ে ঘুরে কাটাইছি। আর এখন দেখেন আপনাদের মুক্তি আপু রাত মানে রোদ্রে কাজ করতে করতে একদম কালো হয়ে যাচ্ছে। যাই হোক, তবু একটা শান্তি, অনেক সময় নিজেরটা নিজে করতেও শান্তি লাগে। যাই হোক, ভাগ্যের নির্মম পরিহাস মেনে নিতেই হবে, যখন যেভাবে থাকি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করতেছি,
একসাথে এত খাবার, হ্যাঁ?
সেই স্বাদ।
আম্মু কষা
আজকে রান্না হচ্ছে আমাদের চিংড়ি মাছ দিয়ে যে লতি, খুবই পছন্দের একটা তরকারি আমার বিশেষ করে। আর এই যে খাসির মাংস রান্না করতেছি, আপনারা যে খাসিটা দেখছিলেন এটা রাখিবার জন্য বিশেষ করে।
কষানো হয় না আম্মু।
আর এই যে গুঁড়া মাছটা, এটা লাড়া দেবো না, একদম চচ্চড়ি করে ফেলাইছি গুঁড়া মাছ দিয়ে বেগুন দিয়ে আপনার ভাইয়ার জন্য। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার।